এবার জাতিসংঘকে সরাসরি চিঠি দিল, খোলা চিঠি দিল ICSF. বাংলাদেশে ঘটা জুলাই-আগস্ট ঘটনার তদন্তের জন্য জাতিসংঘের তদন্ত কমিটি বাংলাদেশে উপস্থিত হয়েছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে ICSF এই আন্তর্জাতিক সংগঠনটি এবার খোলা চিঠি দিল জাতিসংঘকে। অবশ্যই আপনাদের জানিয়ে দিই, এই আন্তর্জাতিক সংগঠনটি লন্ডন ভিত্তিক একটি সংগঠন। এক্ষেত্রে দেখুন যে বিষয়টা বলা হচ্ছে, আন্তর্জাতিক অপরাধ প্রতিরোধ এবং ন্যায় বিচারের পক্ষে কাজ করা আইন বিশেষজ্ঞদের লন্ডন ভিত্তিক প্রতিষ্ঠান হচ্ছে এই ICSF. এক্ষেত্রে এই প্রতিবেদনে যে বিষয়টা বলা হচ্ছে সেটি হচ্ছে কোটা আন্দোলন থেকে সরকার পতন, কোটা আন্দোলন থেকে সরকার পতন আন্দোলনের মধ্যে বাংলাদেশে ঘটে যাওয়া সহিংসতার তদন্তের ক্ষেত্রে কিছু বিষয়ে উদ্বেগ ও পরামর্শ কিছু বিষয়ে উদ্বেগ ও পরামর্শ তুলে ধরে জাতিসংঘের মানবাধিকার প্রধান ফলকার টুর্কোকে ফলকার টুর্কোকে একটি খোলা চিঠি দিয়েছে ইন্টারন্যাশনাল ক্রাইম স্ট্র্যাটেজি ফোরাম অর্থাৎ ICSF. এক্ষেত্রে দেখুন এই আন্তর্জাতিক সংগঠনটি জাতিসংঘকে বলেছে, জাতিসংঘ বা জাতিসংঘের নেতৃত্বাধীন তদন্ত যেন বিস্তৃত পরিসরে বাংলাদেশের মানুষের একত্রীকরণ এবং উপশমের প্রক্রিয়া হয় এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জন্য যেন তেনভাবে অপরাধীদের শাস্তি দেওয়ার ভিত্তি যেন না হয়। আবার বলছি যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জন্য যেন তেনভাবে অপরাধীদের শাস্তি দেওয়ার ভিত্তি যেন না হয়, কারণ তা প্রতিশোধের রাজনীতিকে আরও ত্বরান্বিত করে। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তরফ থেকে জাতিসংঘকে জানানো হয়েছিল পাঁচই আগস্ট পর্যন্ত যেন সমস্ত ঘটনার তদারকি করা হয়, তদন্ত করা হয়। কিন্তু এই আন্তর্জাতিক সংগঠনটি বলছে না, পাঁচই আগস্টের আগে এবং পরে সমস্ত ঘটনার তদন্ত করা হবে, সমস্ত ঘটনাকে তদন্তের আওতায় আনা হবে। দেখুন প্রতিবেদনে প্রকাশিত হয়েছে জাতিসংঘের তদন্ত কমিটি শুধু পাঁচই আগস্ট পর্যন্ত ঘটনা তদন্ত করবে, অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল এমন বক্তব্য করেছিলেন এবং সেই বক্তব্যকেই কিন্তু তাদের এই চিঠির মধ্যে, খোলা চিঠির মধ্যে তুলে ধরা হয় এবং বলা হয় যেহেতু ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়ায় বাংলাদেশকে সহায়তা করা জাতিসংঘের লক্ষ্য, সেহেতু আমরা বিশ্বাস করি এই তদন্তের ক্ষেত্রে পাঁচই আগস্টের আগে এবং পরের সমস্ত ঘটনা যেন দেখা হয়। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, জাতিসংঘ কিন্তু অনেকটা ঠিক এই রকম নিয়মেই চলছে। দেখুন এক্ষেত্রে যে বিষয়টা বলা হচ্ছে, পয়লা জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত সমস্ত ঘটনার তদন্ত করবে জাতিসংঘের তদন্ত কমিটি, অর্থাৎ অ্যাকসেপ্ট করে নিল এই আন্তর্জাতিক সংগঠনের খোলা চিঠিকে জাতিসংঘ। এক্ষেত্রে আন্তর্জাতিক সংগঠনের তরফ থেকে জাতিসংঘকে জানানো হয়, শিক্ষার্থীদের হত্যার পাশাপাশি সাধারণ নাগরিক, আইন শৃঙ্খলা বাহিনীর উপর আক্রমণ ও হত্যা, সাবেক প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন যে দল অর্থাৎ আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর প্রতিশোধমূলক আক্রমণ, হত্যা, ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলা, সাংস্কৃতিক ও ঐতিহ্যের ওপর হামলা, মত প্রকাশের স্বাধীনতা, গণমাধ্যম ও বিচারের স্বাধীনতার উপর হামলা, নির্দিষ্ট রাজনৈতিক মতাদর্শের নেতাদের ওপর হামলা প্রভৃতি বিষয়ে নজর দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে এই খোলা চিঠিতে। অর্থাৎ তারা কিন্তু জাতিসংঘকে বলেছে এই সমস্ত বিষয়গুলোর ওপরও কিন্তু জাতিসংঘের নজর দিতে হবে। এক্ষেত্রে বলা হচ্ছে তাড়াহুড়ো না করে তাড়াহুড়ো না করে সময় নিয়ে তদন্ত করার পরামর্শ দিয়ে খোলা চিঠিতে বলা হয়েছে তদন্ত কার্যকর ও বিশ্বাসযোগ্য হওয়ার জন্য এখন তাড়াহুড়ো যেন না করা হয় এবং সাক্ষ্য প্রমাণ যেন সময় নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা হয়। এই আন্তর্জাতিক সংগঠনের পক্ষ থেকে খোলা চিঠি দেওয়া হলো জাতিসংঘের, এমনই খোলা চিঠি দেওয়া হলো জাতিসংঘের এই তদন্ত কমিটিকে। প্রসঙ্গত আপনাদের জানিয়ে দিই, জুলাই আগস্ট ঘটনার তদন্তের জন্য এই অন্তর্বর্তী সরকার জাতিসংঘকে ডেকেছিল ঠিকই, কিন্তু এখন বর্তমানে জাতিসংঘকে তারা সঠিকভাবে সাহায্য করছে না। এক্ষেত্রে জাতিসংঘের একজন কর্মকর্তার বড় যে অভিযোগ সেটা আপনারা দেখুন। বলা হচ্ছে যে জাতিসংঘের একজন কর্মকর্তা বলেন যে ঢাকার পক্ষ থেকে তদন্তের সব ধরনের নথি যাচাই করার পূর্ণ নিশ্চয়তা দেওয়া হয়েছিল, কিন্তু বাস্তবে হলো কিন্তু বাস্তব হলো চাহিদা অনুযায়ী নথি মেলেনি। বাংলাদেশ সরকার তথ্য দিয়েছে ঠিক, তবে সেটা আংশিক। জুলাই ও আগস্টে ছাত্র জনতার উপর সংগঠিত মানবাধিকার লঙ্ঘনে বিভিন্ন নিরাপত্তা বাহিনীর বিষয়ে তথ্য চেয়ে তেমন সাড়া পাওয়া যায়নি। তারা জাতিসংঘের তরফ থেকে আরও যে বড় অভিযোগটা করা হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন নিরাপত্তা ও গোয়েন্দা বাহিনীর নেতৃত্বের সঙ্গে দেখা করতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে একাধিকবার জাতিসংঘের দল অনুরোধ জানালেও কিন্তু কোনো রকম সাড়া মেলেনি। তাহলে ভাবুন একবার, জাতিসংঘের তরফ থেকে কত বড় অভিযোগ করা হচ্ছে অন্তর্বর্তী সরকারের ক্ষেত্রে এই জুলাই আগস্ট ঘটনার তদন্তে সরকার সহযোগিতা করছে না। সেক্ষেত্রে বলা হচ্ছে একাধিকবার চিঠি দেওয়ার পরেই কিন্তু আংশিক তথ্য দিয়েছে এই অন্তর্বর্তী সরকার, ইউনূস সরকার। তো সহযোগিতা তো জাতিসংঘকে করতে হবে, না হলে তারা নিরপেক্ষভাবে তদন্ত চালাবে কিভাবে? একই সাথে আসিফ নজরুলের যে বক্তব্য, একজন সরকারি আধিকারিকের এই ধরনের বক্তব্য কিন্তু অবশ্যই সন্দেহের দানা বাঁধে। কেন পাঁচই আগস্টের আগের ঘটনার শুধু তদন্ত হবে, পরের ঘটনার কেন নয়? যাই হোক, এই বিষয়টা নির্দেশ করেই কিন্তু ICSF আবারও কিন্তু জাতিসংঘকে খোলা চিঠি দিল এবং এই বিষয় নিয়ে আজকের প্রতিবেদন ছিল। তো আজকের প্রতিবেদন এই পর্যন্ত। এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে নেবেন। ধন্যবাদ নিউজ কথার এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।